আমার বিয়ের পর আমার স্বামী একটা মেয়েকে কাজে রাখে আর বলে তার কাজের খুব দরকার। সেই মেয়েটা বাড়ির সব কাজ করে দিত আর আমাকে কোনো কাজে হাতই লাগাতে দিত না। সেই মেয়েটার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। সে কাজ করার পর আমার ঘরে শুয়ে পড়তো আর আমরা গল্প করতে করতে ঘুমিয়ে পড়তাম। কিন্তু একদিন যা হলো সেটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। তো বন্ধুরা, গল্পটা শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন। একদিন আমার স্বামী যখন কাজ থেকে ফেরে তখন একটা মেয়েকে সঙ্গে করে নিয়ে আসে। আমাদের নতুন বিয়ে হয়েছিল। আমাদের বিয়ে তখনও এক মাসও হয়নি। আমার স্বামী বলে, কাজল, তুমি সারাদিন কাজ করে করে ক্লান্ত হয়ে যাও, তাই আমি তোমার জন্য একটা কাজের মেয়ে নিয়ে এসেছি। এই মেয়েটা আগে আমার এক বন্ধুর বাড়িতে কাজ করত, কিন্তু আমার বন্ধু ওকে ছাড়িয়ে দিয়েছে। ওর যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমি ঠিক করেছি ওকে আমাদের বাড়িতেই রাখবো। মেয়েটি খুব অসহায়, ওকে কাজে রাখলে অনেক উপকার হবে। আমি না থাকাকালীন ও তোমার খেয়াল রাখতে পারবে আর আমার চিন্তাটাও একটু কম হবে। কাজল, আমি যতক্ষণ কাজে থাকি আর তুমি বাড়িতে একা থাকো ততক্ষণ আমার তোমাকে নিয়ে খুব চিন্তা হয়। আয়ুষের কথা শুনে আমি খুব খুশি হলাম, কারণ আমি বাড়ির কাজকর্ম করতে পারতাম না। আমি আমার বাপের বাড়িতে কোনো কাজে হাত লাগাতাম না। বিয়ের পর যখন আমার শ্বশুরমশাই আমাদেরকে আলাদা করে দিলেন তখন আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। বিয়ের পরের দিনই আমার হাত পা ফুলে উঠেছিল। আমি তো এক কাপ চাও ঠিক করে বানাতে পারতাম না, আর এখন পুরো বাড়ির দায়িত্ব আমার ওপর এসে পড়েছে। বাড়ির সব কাজ এখন আমাকেই করতে হতো। আমি ঠিক সামলে উঠতে পারছিলাম না। এই অবস্থায় আমার একটা কাজের মেয়ের খুব দরকার ছিল, কিন্তু আমি জানতাম যে আমার শ্বশুর বাড়িতে কাজের লোক রাখার অনুমতি নেই। তাই আমি নিজে থেকেও আয়ুষকে এই কথাটা বলতে পারিনি। আর আজ যখন আয়ুষ নিজে থেকে একটা কাজের মেয়ে নিয়ে আসে তখন আমি কোনো আপত্তি না করে তাকে রেখে দিই। আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম, একটা কাজের মেয়ে থাকলে আমি আরাম করতে পারবো। আয়ুষ মনে হয় বাড়ির অবস্থা দেখে চিন্তায় পড়ে গিয়েছিল, তাই সেই সিদ্ধান্তটা নিয়েছে। আমার আর আয়ুষের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। আমাদের বাড়ির নিয়ম ছিল যে আমাদের জাতির ছেলেকেই বিয়ে করতে হবে। আয়ুষ আমাদের একজন দুঃসম্পর্কের আত্মীয় ছিল। আয়ুষকে আমি বিয়ের দিনে প্রথমবার দেখেছিলাম, কিন্তু বিয়ের পর থেকে সে আমার খুব খেয়াল রাখে। সে একজন ভালো স্বামী হয়ে ওঠার চেষ্টা করে। সে আমাকে বিছানায়ও বেশ সুখ দিত। তার মেশিনটা বেশ ভালোই চলতো বলা চলে।
আর একবার চলতে শুরু করলে সহজে থামতেই চাইতো না। এতে আমার খুব ভালো লাগতো। আমি সবসময় চাইতাম যে আমার স্বামী হবে তার মেশিন যেন বেশ জোরে চলে আর অনেকক্ষণ টিকে থাকে। ঠিক তাই হলো। বিয়ের পরের দিনই আয়ুষ বুঝতে পেরেছিল যে আমি বাড়ির কাজে খুব একটা দক্ষ নই, তাই সে আমাকে সব কাজে সাহায্য করত। আয়ুষ আমাকে দিয়ে বেশি কাজই করাতো না, ও নিজেই আমার থেকে বেশি কাজ করত। কিন্তু যবে থেকে ও বাইরে কাজে যাওয়া শুরু করে তবে থেকে আমি বুঝতে পারি যে বাড়ির কাজ করা কতটা কঠিন। আমি হাজারটা ভুল করার পরেও আয়ুষ আমাকে কোনো কথা শোনাতো না, বরং ভালোভাবে বোঝাতো আমাকে যে এই ভুলগুলো কিভাবে সংশোধন করা যায়। কারণ আয়ুষ আমাদের পরিবারের পরিচিত ছিল, আর সে জানতো যে আমি অনেক ছোটবেলায় আমার মাকে হারিয়েছিলাম। আমার বাবা আমাকে খুব আদর যত্নে বড় করেছে, আর আমার বাড়িতে অনেক কাজের লোক আছে, তাই আমি কোনো কাজ করতে পারি না। আমার শ্বশুর শাশুড়িও বাকিদের থেকে আলাদা ছিল, তারা আমাকে অনেক স্বাধীনতা দিয়েছিল, তাই আমি শ্বশুর বাড়িতে নিজের মতো করে থাকতাম। কিন্তু আলাদা হওয়ার পর আমার খুব কষ্ট হতো। আমার বিয়ে হবার পর থেকে আজ অবধি আমার দিনকাল খুব কষ্টে কেটেছে। আমি যাই কাজ করতে যেতাম সেটাই উল্টো হয়ে যেত। আয়ুষকে প্রায়ই বাইরে থেকে খাবার অর্ডার করতে হতো, কারণ আমি রান্না করতে গিয়ে সব খাবার পুড়িয়ে ফেলতাম। তাই বাড়িতে একটা কাজের মেয়ে আসায় আমি নিশ্চিন্ত হই। আমি তার ব্যাপারে বেশি প্রশ্ন না করে বাড়ির সব কাজকর্ম বুঝিয়ে দিলাম তাকে। আমাদের বাড়িটা খুব বড় ছিল। আমি জুহিকে থাকার জন্য একটা ঘর দিলাম। জুহি আমার বয়সী ছিল, তাই ওকে নিয়ে আমার কোনো অসুবিধে হতো না। কিছুদিনের মধ্যে সে আমার ভালো বন্ধু হয়ে ওঠে। তার কাজে আমার খুব ভালো লাগতো। আমার ঘুম থেকে ওঠার আগেই সে বাড়ির অর্ধেক কাজ সেরে ফেলতো। বাড়িটা আবার ঝকমকে হয়ে ওঠে আর সব জিনিসপত্র ঠিকঠাক জায়গায় পাওয়া যায়। যদি আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না, সে নিজে সব কাজ চটপট সেরে ফেলতো। আয়ুষ একদিন আমাকে বলে আমি যেন জুহির থেকে বাড়ির সব কাজকর্ম শিখে নিই, যাতে কখনো দরকার পড়লে আমি নিজেই সব কাজ করতে পারি। জুহি তো আর সারা জীবন আমাদের সাথে থাকবে না। আস্তে আস্তে আমি ওটা বুঝতে পারি যে একটা মেয়ের বাড়ির কাজকর্ম জানা উচিত। তাই আমি জুহির সাথে হাত লাগিয়ে বাড়ির কাজ করতে শুরু করি। আমরা দুজনে মিলে যখন কাজ করতাম তখন দিনের বেলায় আমাদের সব কাজ শেষ হয়ে যেত। আয়ুষ যখন বাড়ি ফিরতো তখন আমি আর জুহি ঘরে শুয়ে শুয়ে গল্প করতাম বা সিনেমা দেখতাম। জুহি আমাকে বলতো যে সে একটা গ্রামের মেয়ে। আমি জুহির সাথে সব কথা শেয়ার করতাম। আমরা এত ভালো বন্ধু হয়ে উঠি যে আমার কিছু বলার আগেই ও আমার মনের কথা বুঝে যেত। আয়ুষ এখন আমাকে নিয়ে নিশ্চিন্তে থাকতো। আগেও কাজে গেলে আমাকে সেখান থেকে দশবার ফোন করত, কিন্তু যবে থেকে জুহি এসেছে তবে থেকে ও অনেক কষ্টে আমাকে অফিস থেকে একবার ফোন করে আর দু একটা কথা বলে ফোন রেখে দেয়।
আমি জুহির সাথে বাজারে যেতে শুরু করি। আমরা টুকটাক বাজার করতাম আর ঘুরে বেড়াতাম। জুহির মতন বন্ধু আমি আজ অব্দি কখনো পাইনি। কিছুদিনের মধ্যে সে আমাদের বাড়ির একজন সদস্য হয়ে ওঠে। আয়ুষ জুহির সাথে খুব ভালো ব্যবহার করত, কিন্তু আয়ুষ আমাকে জুহির ব্যাপারে তার বাড়িতে কিছু বলতে বারণ করেছিল, কারণ তার বাবা মা কাজের লোক রাখা পছন্দ করতেন না। আমিও হেসে কথা দিয়েছিলাম যে আমি তার মা বাবার সামনে জুহির নাম নেব না। যখনই আমি আমার শ্বশুর আর শাশুড়ির সাথে দেখা করতে যেতাম তখন আমি ভুলেও জুহির নাম মুখে আনতাম না। আর আমি বলতে যাবই বা কেন? আয়ুষকে বিয়ে করে আমি খুব খুশি ছিলাম। সে আমাকে সব রকমের সুখ আর শান্তি দিত। আমার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। মা মারা যাওয়ার পর আমি খুব একা হয়ে গেছিলাম, কিন্তু আয়ুষকে বিয়ে করার পর আমার সেই একাকিত্ব আস্তে আস্তে দূর হয়ে যায়। জুহি আসার পর আমি একটা বোন পেয়েছিলাম। তখন খুব গরম পড়েছিল। আমি আর জুহি সকাল সকাল সব কাজ সেরে দুপুরের দিকে শুয়ে শুয়ে গল্প করতাম। আমি জুহিকে খুব হাসাতাম, আমরা খুব হাসি ঠাট্টাও করতাম। আমি ওর সামনে প্রায় জামা কাপড় পাল্টাতাম। ওর সামনে আমার একদম লজ্জা লাগতো না। একদিন জুহি আমার কাপড় খোলার দিকে হা করে তাকিয়েছিল। আমি ওকে বললাম, এভাবে কি দেখছো? ও বলল, কিছু না। এরপর থেকে প্রায়শই দেখতাম জুহি আমার দিকে কিভাবে কিভাবে যেন তাকায়। ওর এভাবে তাকানোতে আমি ওর সামনে জামা কাপড় চেঞ্জ করাও বন্ধ করে দিয়েছিলাম। একদিন আমরা দুজনে বসে মুভি দেখছি, ঠিক সে সময় একটা রোমান্টিক সিন আসাতে জুহি দেখি কেমন কেমন যেন করছে। ও আমার দিকে এগিয়ে আমার হাত ধরে কেমন যেন ফিল নিচ্ছে। আমি ওকে বললাম, কি হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে নাকি? ও বলল, আমার তোমার সাথে খুব করতে ইচ্ছে করে, আমাকে একটা সুযোগ দিবে? এসব সিন দেখে আমার আর তর সইছে না, খুব অস্থির লাগছে। আমি ওর কথা শুনে আকাশ থেকে পড়লাম। একটা মেয়ে হয়ে কিভাবে, কিছুই আমার মাথায় ঢুকছিল না। এরপর আমি কিছু না বলে চুপ করে থাকলাম। জুহি বারবার আমাকে রিকোয়েস্ট করেই যাচ্ছে। আমি বুঝতে পারলাম ও আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে এরকমটা বলছে। আমারও কিছুটা আগ্রহ জাগলো, তাই আমি ওর সামনে বসিয়ে আমার সব খুলে ফেললাম। ও আর চুপ করে না থেকে জাপটে ধরে আদর করতে লাগলো আমাকে। দেখলাম ওর আদর করার স্টাইলও খুব একটা খারাপ না। এই প্রথমবার কোনো মেয়ের সাথে আমি এসব করতে যাচ্ছি। আমি বেশ এক্সাইটেড ছিলাম। আমার খুব ভালো লাগলো। ওর হাত দিয়ে আমার সাথে করলো। খুব বেশি ফিলিংস কাজ না করলেও প্রথমবার হিসেবে অভিজ্ঞতা খারাপ না। এরপর থেকে দুপুরবেলা আয়ুষ না থাকাকালীন আমরা খুব মজা করতাম।
আর আমি রাতের বেলা দেখতাম জুহি আমাদের দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে। তখন ওর মধ্যে এক উত্তেজনা কাজ করত। একদিন আমি দরজার ভেতর থেকে ওকে ডাক দিলাম। আমার ডাক শুনে আয়ুষও বেশ অবাক হয়ে গেল। জুহি কিছুটা ভয় ভয় চোখে আমাদের ঘরে এলো। এরপর আমি জুহিকে প্রস্তাব দিলাম সে যেন আমাদের দুজনকে সঙ্গ দেয়। আমার কথা শুনে আয়ুষ যেন আকাশ থেকে পড়ল। এরপর আমি ওকে সব বুঝিয়ে বললাম যে জুহিরও তো একটা চাহিদা আছে, তাই না? ও আমাদের জন্য এত কিছু করছে, আমরাও তো ওর জন্য কিছু একটা করতে পারি। আমার জোড়াজুড়িতে আয়ুষও রাজি হলো। এরপর ও জুহির সাথে করতে লাগলো। আমি দেখে দেখে মজা নিতে লাগলাম। এরপর জুহিকে শান্ত করে আসলো আমার কাছে। এরপর আমরা দুজনে মিলে ওকে আদর করতে লাগলাম। এরপর আমরা তিনজন প্রতি রাতেই অনেক আনন্দ করতাম। আর দুপুরবেলা শুধু আমি আর জুহি মিলে একসাথে তিনজন খুব ভালো সময় পার করতাম। জুহিও আর একা একা কষ্ট পেত না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। আর এরকম দারুণ সব গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন।